হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য একটি খুবই পাওয়ারফুল পুরাতন কিতাব নিয়ে আসছি। কিতাবটির নাম হচ্ছে কাক লজ্জাতুন্নেসা। তো এই কিতাবটি আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, কিতাবটির ভিতরে কি কাজগুলো থাকবে। তো এটা হচ্ছে একটি pdf file কিতাব, এটা আপনারা সরাসরি নিতে পারবেন না। ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই ফাইলটা আপনাদেরকে নিতে হবে, এটা আপনাদেরকে সরাসরি আমি দিতে পারবো না। এটা হচ্ছে pdf file বই, আদি আসল কোকা লজ্জাতুন্নেসা, সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণ গ্রহ গ্রস্ত 1 থেকে 90 ঘন্টা একত্রে, ভারতীয় প্রাচীন তন্ত্র মন্ত্র যন্ত্র শাস্ত্র থেকে সংরক্ষিত। তো কিতাবটির প্রথম প্রকাশ 1802 সাল, দ্বিতীয় প্রকাশ 1805 সাল। তো অনেক আগের কিতাবটা। তো এই কিতাবটির ভিতরে আপনার তাবিজ থেকে মন্ত্র এবং কি দোয়া কালাম সকল ধরনের কাজই দেওয়া আছে। একজন কবিরাজের জন্য যেসব তদবিরগুলো প্রয়োজন হয় সবগুলো এখানে আপনারা পেয়ে যাবেন একটা কিতাবের ভিতরেই। আপনাদেরকে কয়েকটা কিতাব কিনতে হবে না, এই একটা কিতাবের ভিতরে সবকিছু A to Z পেয়ে যাবেন। তো এই কিতাবটি টোটাল আমার কাছে আছে 680 পাতা। তো ভিতরের নকশাগুলো দেখাবো, ভিডিওটি বেশি বড় করব না। এই হচ্ছে, আর কিতাবটি একদম ক্লিয়ার হবে, আপনারা দেখে দেখে কাজ করতে পারবেন। সকল ধরনের কাজে পেয়ে যাবেন। আর সব ধরনের নিয়ম আছে এখানে, কিভাবে মানে একজন নতুন কবিরাজ কিভাবে কবিরাজ হবেন, নিয়ম কানুন সবকিছু এখানে দেওয়া আছে। এই কিতাবটির ভিতরে জিনের টুপি সাধনা করার একটা তদবির দেওয়া আছে। এই জিনের টুপিটা যার মাথায় থাকবে উনি অদৃশ্য হতে পারবে। তো এই হচ্ছে নকশা, আমি টেনে টেনে দেখাচ্ছি। সম্পূর্ণ কিতাবটা দেখাতে পারবো না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। কেবল 60 পৃষ্ঠা পর্যন্ত আসছি, এখনো অনেক বাকি আছে। আর এই কিতাবের ভিতরে জিন নিয়ে অসংখ্য তদবির আছে।
অনেক অনেক কাজ আছে এটার ভিতরে। আর একটা তরবির কয়েকটা নকশা এখানে পেয়ে যাবেন। যদি একটা দিয়ে কাজ না হয়, আরো কয়েকটা করতে পারবেন। তো আমি টেনে টেনে দেখাচ্ছি। প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, স্বামী স্ত্রী, মানে অনেক কাজ আছে এটার ভিতরে। স্বামী স্ত্রীকে আলাদা করা, স্বামী স্ত্রীকে কাছে আনা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করে বলবেন যে কি কিতাব নিয়ে ভিডিও তৈরি করব। আর এই কিতাবটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।